আজকে আমার একটা বিশেষ দিন, তাই সবাই মিলে আমরা একটু সাজুগুজু করে ঘুরতে বের হলাম। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাড়ির সামনে থেকে হেঁটে এখন আমরা অটোতে উঠে আমাদের গন্তব্যে পৌঁছাইতেছি, মানে আমরা যে জায়গা ঘুরতে যাব। তো আমাদের বরিশালে একটা বেসিক মেলা হইতেছে, ওইখানেই যাব। গাড়িতে বসে আমার মেয়ে তো ঘুম পড়ে গেছে, বিকেল টাইম তো এই জন্য। তো আমরা মেলাতে আসছি, এটা ভিলেজ পার্কে হইছে, তো কয়েকদিন আগেই হইছে, আমি ভিডিও করে রাখছি, বাট ভয়েসে আলিশামি করায় তাই ভয়েস দেওয়া হয় নাই দেখে আমি ভিডিওটা ছাড়তে পারি না। এদিকে মাটির জিনিস দেখে আমার অনেক ভালো লাগছে, ওই একটা কাঠের প্লেট, প্লেটটা খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, এদিকে আমরা বাহিরে যে সাইডটায় যেগুলো বসছে ওগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপরে আর কি ভিতরে গেছি। তো আমার মেয়ে তো খেলনা দেখে পুরাই খুশি, অনেক রকমের খেলনা বসছে। পরে মেয়েকে বললাম যে পরে কিনে দিব অনে, এখন চলো আমরা আগে ঘুরি। আমার বোনে আবার বলতাছে ওরে কিছু দে, ও ছোটো মানুষ কিছু খাক, কিন্তু আমি তো খুঁজে খুঁজে দেখতেছি ওর মতো খাওয়ার মতো কিছুই নাই, যাই খাবে তাই শরীরে মাখবে, তাই আর কিছু কিনে দিই নাই। এর ভিতরে আমরা মেলার ভিতরে ঢুকে গেছি, তাই একটু কাট করে দিতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ঘুরে ঘুরে সব কিছু দেখতাছি। আমি আর আমার বোনে করছি কি, আমার বোনের জামাইয়ের কাছে আমার মেয়েকে দিয়ে আমরা দুই বোনে নিঃস্বাধীনভাবে মেলায় কি কি আছে সবগুলো ঘুরে ঘুরে দেখতাছি। পুতুলগুলো একদম এত বাজে, এই পুতুলগুলোর দাম তাও 100 টাকা, একটুকু ভালো না, কোয়ালিটি একদম নর্মাল, তাও আমার বোনের জামাই কেনার জন্য বিদিক হয়ে গেছে, তো আমি কিনতে দিই নাই। এদিকে আমার বোনে আন্টি কিনতে লইছে, ও আন্টি, জুতা, বোরখা, জামা এইগুলো না ওর প্রচুর লাগে, মানে ওই যদি দেখে ও না কিনে থাকতে পারে না। তো যাই হোক ও আন্টি কিনলো, তারপরে দুইজনে মিলে আন্টি কিনে পরে আবার দেখলাম সাইডে কি কি পাওয়া যায়, কিন্তু আমার মেয়ের জন্য কিছু আর কি কিনি নাই, কারণ ওর কি সব কিছুই আছে। তো ঘড়ি খুঁজছিলাম, তো ঘড়ি পাই নাই দেখে কিছু কিনি নাই। তো অল্প কয়টা দোকান বসছে, কিন্তু তারপরও খুব সুন্দর মেলাটা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। এদিকে এই মানে ট্রেগুলো, গোল ট্রেগুলো অনেক ভালো লাগছে দেখে আমার বোনে একটা নিল। আরও বাটি টাটি অনেক কিছু নিয়েছিলাম দুই বোনে, এমনি কোনো সাজন গাজন কিছু কিনি না, ওই সংসারের টুকটাক জিনিস কিনছি। এদিকে আমার মেয়েরে আচার কিনে দিছে আমার বোনের জামাই, তাই খাইতেছে। পরে আমরা ওইখান থেকে বের হইয়া পরে ঝালমুড়ি খাইলাম। ঝালমুড়িটা অনেক মজার ছিল। মামাকে বলছি যে বোম্বাই মরিচ দিয়ে ভালো মতো বানিয়ে দিবেন, খুবই মজা ছিল বোম্বাই মরিচ দিয়ে। পরে আমরা সবাই এক বাটি এক বাটি ঝালমুড়ি খাইছি। পরে তো আমরা বাসায় যাওয়ার আগে কিছু ভারী না খাবার খাইছি। তো মেলা থেকে আমরা শুধু ঝালমুড়ি খাইছিলাম, আর কিছুই খাইনি। আর ঝালমুড়ির টেস্টটা অনেক মজা ছিল। অনেক ঝাল হয়েছে দেখে আমার ভাই খাইতে চায় না, তারপরও মামা এক বাটি তারে দিয়ে দিছে।